হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, অনেকদিন পরে আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন একটা সুতি এমব্রয়ডারি কালেকশন নিয়ে। আশা রাখি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এতদিন বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে ভিডিও করতে পারি নাই, এখন থেকে ইনশাআল্লাহ আমরা কন্টিনিউ ভিডিও করব। সো এটা হচ্ছে এমব্রয়ডারি কটন কালেকশন, ওড়নাটা তো সুন্দর কাজ আছে, এখন আপনাদেরকে খুলে দেখাবো। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার প্রাইসে দিয়ে দিব, সবাই ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করবেন।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদেরকে পার্পল কালারটা খুলে দেখাবো। দেখেন মাশাআল্লাহ ড্রেসটা খুবই সুন্দর এবং পুরা জামাটাতে কিন্তু সামনে সুন্দর করে হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে হচ্ছে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা। মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর। এই যে দেখেন, আর প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে, আর পুরাটাই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা। এখন হচ্ছে জামার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে আপনার জামাটার ব্যাক সাইড, মাশাআল্লাহ ওয়াও কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পল কালারটা এবং হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে আপনার হাতা পেয়ে যাবেন 3/4 ফুল হাতা, যার যেমনি ইচ্ছে হচ্ছে বানায় নিতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আপনাকে চাইলে সুন্নতি স্টাইলে বানাতে পারবেন এই জামাগুলা, তারপরে হচ্ছে আপনার কামিজ বানাতে পারবেন, যার যেমন ইচ্ছা বানাতে পারবেন। ওড়নায় কিন্তু কাজ থাকবে। আর প্রাইস পেয়ে যাবেন সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন এই পাকিস্তানি এমব্রয়ডারি কালেকশনের এই ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়না কিন্তু হচ্ছে বড় ওড়না এবং ওড়নার সাইডে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে পুরো ওড়নাটা, ঠিক আছে। এই যে ওড়নার সাইডে কিন্তু হচ্ছে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের আর প্লাস হচ্ছে সাদা সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের বয়েলের মধ্যে 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে আপনার ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে। দেখেন মাশাআল্লাহ ড্রেসটা খুবই সুন্দর। এই যে পুরো জামাটাতে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং ব্যাক সাইডে সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই যে ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং 1200 টাকা দিয়ে কিন্তু আমরা হচ্ছে এমব্রয়ডারি কালেকশন দিই না, জামা ওড়নায় কাজ করা, এগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যেহেতু এখন বাজার খারাপ, মানুষের ড্রেস কিনতেছে কম, আমরা ওই হিসাবে কিন্তু ড্রেস আপনাদেরকে কমে কমে দিয়ে দিচ্ছি। যে দেখা গেছে হচ্ছে কমের মধ্যে ড্রেস যদি আমরা দিই, অনেকেই কিন্তু ড্রেস যদি নাও লাগে অনেকে নেয়, ওই কারণে কিন্তু এই ড্রেসগুলো 1200 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন ওনার দুই সাইডে কিন্তু সুন্দর করে হচ্ছে সাদা এমব্রয়ডারি করা, সাদা সুতা দিয়ে এবং প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আর সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে এক কালারের মধ্যে মিষ্টি কালার সালোয়ার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে থাকা দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1200। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।